কি হলো, dherosh একদম পছন্দ করছেন না? দেখলেই নাক ছিটকাচ্ছেন? তাহলে এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, সবাই চেটে খাবেন। আজ বানিয়েছি ঢেঁড়সের সর্ষে পোস্ত। আশা করছি রেসিপিটা সবার বেশ ভালো লাগবে আর খেতে কিন্তু দারুণ লাগে। নমস্কার, দাস কুকিং ম্যাজিকে সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো চলো শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমেই আমি এখানে dherosh নিয়েছি, এটা হচ্ছে লাল দেশি dherosh. নিয়ে ঢেঁড়সটাকে কিন্তু আমি মাঝখান থেকে দু টুকরো করে নিচ্ছি। এইভাবে করে কিন্তু ঢেঁড়সগুলোকে আমি কেটে নেব। কেউ যদি গোটা গোটা ঢেঁড়সেও বানাতে চায় তাও হবে। আমি এখানে দু টুকরো করে নিচ্ছি। তবে ঢেঁড়সটা কিন্তু কাটার আগে অবশ্যই কিন্তু ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু ঢেঁড়সটা হড়হড়ানিটা একটু বেড়ে যায়। এবার ঢেঁড়সের মধ্যে আমি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নেব। মাখিয়ে ঢেঁড়সটাকে রেখে দেবো। এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা ব্লেন্ডার নিয়েছি, ওর মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ মতো সাদা সর্ষে আর দিয়ে দেবো 2 চামচ মতো পোস্ত। দিয়ে ভালো করে কিন্তু এটাকে পেস্ট করে রেখে দেবো। এদিকে আমি একটা কড়াই নিয়েছি, তেল গরম করে ওর মধ্যে দিয়ে দেবো আমি ঢেঁড়সটাকে। দিয়ে ঢেঁড়সটাকে একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে যে তেল আছে ওর মধ্যে আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দেবো। দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দেবো কিছুটা পাঁচ ফোড়ন। দিয়ে একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে এবার দিয়ে দিলাম সর্ষে পোস্ত যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। দিয়ে এটাকে হালকা একটু কষিয়ে নেব। বেশি কষাবো না, কেননা এতে সর্ষে আছে কিন্তু তেতো লাগবে। তাই এর মধ্যে এবার দিয়ে দিলাম আমি নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম ঢ্যাঁড়সটা। দিয়ে ভালো করে এর মধ্যে মিশিয়ে নেবো। দিয়ে 2-3 মিনিট মতো আঁচ কমিয়ে রান্না করলেই কিন্তু রেডি হয়ে যাবে সর্ষে পোস্ত dherosh.